আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি মানুষের মুক্তি কোথায় চ্যানেলের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওর প্রধান কথা হচ্ছে
ধর্মের মূল উদ্দেশ্য,
ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন।
চরিত্র গঠন।
ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন নিয়ে আজকে আমাদের আলোচক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সম্মানিত স্যারের কাছে চলে যাচ্ছি। দর্শক চোখ রাখুন, আমাদের সাথেই থাকুন। স্যার, আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি যে লেখা নিয়ে আসছেন, আপনার লেখাটা আপনি শোনান, আমরা আপনার সাথে আছি।
ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে। তুকলে কু বেকলা কেল্লাহি হাদিসে বলে। তোমার চরিত্র আল্লাহর চরিত্রের ন্যায় গঠন করো। তোমার চরিত্র আল্লাহর চরিত্রের ন্যায় গঠন করো। মহানবীর অনুসরণ করিলে আল্লাহর চরিত্র হবে তোমার। মহানবীর কে অনুসরণ করিলে আল্লাহর চরিত্র হবে তোমার। চরিত্র ভালো না থাকিলে তোমার ধর্ম সব বিফলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে। মহানবী ও তার আওলাদের বয়াত গ্রহণ করে না। মহানবী ও তার আওলাদদের বয়াত গ্রহণ করে না, তাদের ওহাবি সালাফি এজিদি মুসলমান বলিতে ভুলো না। ফেকরাবাজি অহংকারী এরাই একে অপরের কাফের বলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে। না বুঝে তাহারা কোরআন হাদিস শুদ্ধ করিয়া পড়ে, তাহারা ভাবে আমাদের এবাদত কবুল আল্লাহর দ্বারে। না বুঝে যাহারা কোরআন হাদিস শুদ্ধ করিয়া পড়ে, তাহারা ভাবে আমাদের এবাদত কবুল আল্লাহর দ্বারে। আল্লাহ বলেন মন পবিত্র না হলে এবাদত রসাতলে। আল্লাহ বলেন মন পবিত্র না হলে এবাদত রসাতলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকল। অদম গোলাম মোহাম্মদ এইবার ভেবে কয়, চরিত্রহীনের এবাদাত বন্দি কবুল করিবেন কি আল্লাহ? অদম গোলাম মোহাম্মদ এইবার ভেবে কয়, চরিত্রহীনদের এবাদাত বন্দি কবুল করিবেন কি আল্লাহ? মুক্তি পাবে নিজেকে পরিশুদ্ধ করিয়া আল্লাহকে ডাকিলে, মুক্তি পাবে নিজেকে পরিশুদ্ধ করিয়া আল্লাহকে ডাকিলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে। ধর্মের মূল উদ্দেশ্য চরিত্র গঠন জানিবে সকলে।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর আলোচনা শুনতেছিলাম আমরা। ধর্মের মূল উদ্দেশ্য মানব গঠন,
চরিত্র গঠন।
চরিত্র গঠন। আসলে ধর্ম আমাদের এমন জিনিস শিক্ষা দেয় যে চরিত্র গঠন তৈরি করতে সহযোগিতা করে, সাহায্য করে। আজ আমাদের ধর্ম আমরা মানি, কিন্তু চরিত্র আমাদের পরিবর্তন হয় না। আজকে আমাদের চরিত্র পরিবর্তন করার জন্যই স্যার নিবেদন করেছেন তার লেখালেখির মাধ্যমে যে আপনি যদি আপনার চরিত্রকে নবীর চরিত্রতে রূপান্তরিত করতে পারেন, তাহলে আপনার চরিত্র আল্লাহর চরিত্রতে রূপান্তরিত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।